আমরা বাঙালিরা একটু বেশি আবেগপ্রবণ। কেন কথাটা বলছি? এই কিছুদিন আগে আমাদের জনপ্রিয় ক্রিকেটার তামিম ইকবাল একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক করছে, যার কারণে তাকে হার্টের রিং বসানো হয়েছে। তো তার সুস্থতা আমরাও কামনা করেছি, আমরাও ওরিড ছিলাম। যাক, তিনি সুস্থ হয়েছেন, সেটাই বড় কথা। মোটামুটি সুস্থ আছেন এখন। কিন্তু ঘটনা হচ্ছে, কেন আবেগপ্রবণ বললাম? ওই জায়গাটা আবেগ আছে, ঠিক আছে, তামিম ইকবালের প্রতি আবেগ আমারও আছে, কিন্তু তার বউ তাকে দেখতে মেডিকেলে দৌড়ায় গেল, খুব দ্রুত গেল, একদম ফাস্ট গেল, এইসব মানে পোস্ট করছে মানুষ। কেন ভাই? আপনি যদি অসুস্থ হন, আপনার বউ দৌড়ায় যাবে না? বা আপনার স্বামী যদি অসুস্থ হয়, আপনি মেডিকেলে দৌড়ায় যাবে না, যাবেন না? আমার তো মনে হয় আমি অসুস্থ হলে আমার বউ তো স্যান্ডেল পরারও সময় পাবে না, দৌড় দিবে। এটা প্রত্যেকটা হাজব্যান্ডের প্রতি ওয়াইফের এবং ওয়াইফের প্রতি হাজব্যান্ডের একটা টান আছে, এটা সবারই আছে, বড় ছোট মাঝারি, বড় লোক ছোট লোক যাই হোক। কিন্তু এটাকে একদম মানে ফলাও করে পোস্ট দেওয়ার আমি কি হলো আমি কিছু বুঝতেছি না আসলে। আসলে কি আমরা বেশি আবেগপ্রবণ হয়ে যাচ্ছি, নাকি আমরা দেখাচ্ছি এই জিনিসটা মানুষকে? এটা একটা জিনিস একদম আমার কাছে ভালো লাগেনি, তাই তাই আমি পোস্ট বললাম এখানে। আরেকটা হচ্ছে হচ্ছে ওনার চিকিৎসার কথা। আমাদের বাংলাদেশের চিকিৎসা খাতটা আমরা ধরে নিই যে খুব একদম নিম্ন স্তর পর্যায়ে, কোনো লবিং না থাকলে বা কোনো সুপারিশ না থাকলে ভালো চিকিৎসা হয় না, বা বাংলাদেশের ডাক্তাররা ভালো না, এরকম একটা আমাদের মনের মধ্যে সব সময় কাজ করে। কিন্তু আসলে বাংলাদেশি ডাক্তাররা ভালো, সেটা প্রমাণ হলো তামিম ইকবালের যে সাভারের মতো একটা জায়গায় তামিম ইকবালকে সফলভাবে রিং পরানো হয়েছে হার্টে। চিন্তা করে দেখেন, ডাক্তাররা চাইলে কিন্তু খুব ভালো একটা সেবা দিতে পারেন, কিন্তু এখানে সিটিজেনশিপের একটা ব্যাপার আছে। আমরা যারা নর্মাল নাগরিক তারা ওই সুবিধাটা পায় না, কিন্তু যারা হাই ক্লাস নাগরিক তারা সেই সুবিধাটা পায়, কারণ তাদের কিছু হলে রাষ্ট্র জবাবদিহিতা চাইতে পারে বা বিভিন্ন রকমের দায় দায়িত্বটা একটু বড় টাইপের হয়। কিন্তু যারা একদম গরিব ছাপুসা, তাদের মেডিকেলে কোনো কিছু হয়ে গেলেও তারা বলতে পারে না, পড়ে থাকে দিনের পর দিন, ভালো চিকিৎসা পায় না। তো আমি এই জায়গা থেকে বলবো, আমি ডাক্তাররা খারাপ সেটা বলছি না, আমাদের সিস্টেমটাই খারাপ আসলে। তো আমাদের সিস্টেমটাকে যদি একটু উন্নত করা যায়, অবশ্যই বাংলাদেশে বসে সেরা সেবাটা পাওয়া যায় বলে আমি আশা রাখছি। তামিম ইকবাল আবার মাঠে ফিরে আসুক, খেলুক, সে প্রত্যাশা করছি। তবে আপনারা তার বউ যে দৌড়ায় গেছে, ছুটে গেছে, এগুলো নিয়ে আপনারা বেশি উচ্ছ্বসিত হওয়ার কিছুই দেখছি না আমি। ধন্যবাদ সবাইকে।